LA Galaxy এর বিপক্ষে ইন্টার মায়ামির ম্যাচে কিছুটা দুশ্চিন্তা ছড়ায়, যখন দেখা যায় লিওনেল messi পায়ে হাত দিচ্ছেন আর পুরোপুরি স্বাচ্ছন্দ্যে নেই। তবে কোচ জাভিয়ার মাসচেরানো ম্যাচের পরই সমর্থকদের আশ্বস্ত করেছেন, বড় কিছু নয়, সামান্য সমস্যা। আসলে দুই ম্যাচ বিশ্রামের পর দ্বিতীয়ার্ধে নামা messi ম্যাচ ঘুরিয়ে দেন, জেতার গোলটি নিজে করেন আর লুইস সুয়ারেজকে অ্যাসিস্ট দেন আরেকটি গোলে। 3-1 ব্যবধানে জেতে মায়ামি। messi একদম আরামে ছিল না, তবে বড় কিছু নয়, বললেন, লিও সবসময় খেলতে চায় আর এটাই তার খুশির জায়গা। কোচ জানালেন, মেসিকে কখনো কখনো থামিয়ে দিতে হয়, কারণ তার ভিতরের প্রতিযোগিতার মানসিকতা সীমাহীন। তার উপরে এই ম্যাচেই messi আরেকটি ইতিহাস গড়েছেন। 875 ক্যারিয়ার গোল, 1116 ম্যাচে এই রেকর্ড, আর সবচেয়ে কম বয়সে। তো আপনারা কি মনে করেন, মেসিকে কি বেশি বিশ্রাম দেওয়া উচিত, নাকি তার প্রতিটি ম্যাচ খেলার ইচ্ছাই দলের জন্য পার্থক্য গড়ে দেয়? কমেন্টে লিখে জানান।